হাই বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই জামাটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ এই জামাটা অনেকদিন পরে যে পরলাম। তো আমি কোথায় যাব? আমি যাব আমার বান্ধবীর বাড়িতে। কেন যাব? বারোই জানুয়ারি রবিবার আমাদের রানাঘাট বিনোদিনী পার্কে একটা মেট আপ আছে। তা ওকে ফোন করছি, ফোন ধরছে না, তাই জন্য শটাং ওর বাড়ি চলে যাব। তুই কেন আমার ফোন ধরছিস না? কান ধরে তুই কেন আমার ফোন ধরছিস না? হ্যাঁ না বন্ধু, কান ধরবো না, ভালোবেসেই বলবো যে তুই আমার ফোনটা কেন ধরছিস না। কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আর ভালোবাসতে গেলে আর ভালোবাসা পেতে গেলে ঠিক এইভাবেই জোর করে পরিবারে ঢুকতে হবে আর ভালোবাসা নিয়ে আসতে হবে আর ভালোবাসা দিতে হবে। ঠিক এইভাবেই ঠিক ফেসবুক প্ল্যাটফর্মও তাই, কেউ তোমাকে ভালোবাসুক আর না বাসুক, জোর করে তোমাকে ভালোবাসা দিতে হবে। কি বন্ধুরা, যদি ভুল বলি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ঠিক কথা বলি শুধু একটু হাতের ছোঁয়া দিয়ে এই ভিডিওকে একটু শেয়ার করে দাও। টাটা, বাই। বলেছিলাম যে আমি বান্ধবী বাড়ি আসবো, দেখো এসে গেছি। আর এসে দেখো কি সুন্দর শুধু ফুলগুলো দেখো, এত ভালো লাগছে কি বলবো। এই দেখো ফুলগুলো দেখো শুধু, এই যে দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে গাঁদা ফুল। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে লাগিয়েছে ফুল দেখো। আর ওই বাইরে দেখো এত সুন্দর লাগছে দেখো ফুলগুলো, দেখার মতো, মনে হচ্ছে কি টুক করে ছিঁড়ে নিয়েছে, কিন্তু ছিঁড়তে দেবে না, বকবে। তারপরে দেখো গোলাপ ফুল দেখছো, এই দেখো গোলাপ চারিদিকে লাগিয়েছে। দেখো এখন জল দেবে, গাছে জল দেয় না, গাছে জল না দিলে হয় বলো তো বন্ধুরা। দেখো তো কত ফুল লাগিয়েছে দেখো, আমার শুধু যাচ্ছে ওই দিক, ওই বাড়িটার দিকে চোখ যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো আরও লাগিয়েছে, এই যে এই দেখো, দেখছো কত সুন্দর লাগিয়েছে দেখো। দেখো অনেক অতিথি চলে এসেছে। আর আমি কার বাড়িতে এসেছি? ওই যে মিসেস কোকিলা। কোকিলা সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
একদম সবাই ভালোবাসা দিও, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে এই ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গোলাপটা তো হেভি লাগছে, এই গোলাপটা কিন্তু হেভি লাগছে। সামনেই ভ্যালেন্টাইন ডে, বারো মানে ফেব্রুয়ারি মাস আসছে আসছে ভাবছি ওই দিনকে এসে এই গোলাপটা নিয়ে যাবো, নিয়ে দাদাভাইকে দেবো, ঠিক আছে? তো দেখো, তো টাটা। আর এই থেকে সব থেকে ওই ফুলটা দেখো আরও বেশি ভালো, ওই বাড়িটা কত ফুল। তো টাটা বাই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বাই, ভালো থেকো সব, ধন্যবাদ। এটা এসেছি একটা ফুল বাগানে, এক মাসিমার বাড়ি। কত পরিশ্রম করেছে, কত সুন্দর পরিশ্রম করে তাকে জল দিয়ে সার দিয়ে ফুল বাগান, মানে ফুল সারা বাড়ি ফুল ফুটে আছে। তো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। দেখো, দেখছো, এই দেখো, শুধু দেখতে থাকো, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগে, তোমরা শুধু দেখো দেখো। এই যে এই গাছ, ফুল গাছ করতে কত পরিশ্রম করতে হয় মাসিমাকে, দেখতে পাচ্ছ? এই দেখো, শুধু ফুলগুলো দেখো।
দারুণ দারুণ ফুল ফুটছে। তো তোমরা
দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই ফুলগুলো ফোটাতে গিয়ে কতটা পরিশ্রম করতে হয়েছে।
কি সুন্দর ফুল
এই দেখো, দেখো শুধু ফুলগুলো দেখতে হবে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আর ফুল আর গান যে ভালোবাসে না, কি বলবো। আমি তো ফুলের পুরো প্রেমে পড়ে গেছি, এই ফুলগুলোর প্রেমে পড়ে গেছি।
বলে নেই, যারা ভালোবাসে
দেখো চারিদিকে ফুল বাগান, কত পরিশ্রম করতে হয়। তো দেখো এটা হচ্ছে একটা মানে মাসিমার বাড়ি, তো দেখতে পাচ্ছ? তো দেখো কেমন লাগে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর একটু সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও, একটু কষ্ট করে। তো দেখো খুব ভীষণ ভালো লাগছে দেখার মতো। দেখো এই মাসিমা, আমার তো যেতেই ইচ্ছা করছে না এখান থেকে। বলো বন্ধুরা, তুই তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। বারবার মনে হচ্ছে। আর সব থেকে আমার ভালো লাগছে এই ফুলটা বন্ধুরা, সব থেকে এই ফুলটা ভালো লাগছে আমার। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক আর একটা শেয়ার করে দিও।
তো এই দেখো এই ফুল গাছের ফুল গাছের নামটা তোমরা যারা জানো
তো টাটা, বাই।
এদিকে দেখো।